আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জয়পুরহাট শৌখিন খামার থেকে জানাই শুভেচ্ছা। আমি মোহাম্মদ রফিকুল ইসলাম সবুজ। আলহামদুলিল্লাহ, আজকে কিছু টপ কোয়ালিটির পুলিশ ক্যাপ এবং ফ্রিজেল পুলিশ ক্যাপ নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আলহামদুলিল্লাহ, এখানে দুই পিস মটলেট কালার আছে এবং দুই পিস ফুল হোয়াইট টপ আছে। ফুল মটলেট কালার দুই পিস পুলিশ ক্যাপ এবং সাদা এবং কালো মিক্সড করা আছে দুইটা। এর পাশাপাশি আলহামদুলিল্লাহ প্রায় দশ থেকে বারো জাতের বাচ্চা আছে এখানে। এখানে গোল্ডেন শেপ রাইট আছে, সিলভার শেপ রাইট আছে, silver Cochin, mottled Cochin, silky, Colombian light Brahma আছে, হোয়াইট টপ পুলিশ ক্যাপ আর mottled colour full white top আছে। যাদের প্রয়োজন যোগাযোগ করবেন। এছাড়াও ফ্রিজেল পুলিশ ক্যাপ আছে, বাপ পুলিশ ক্যাপ আছে, এখানে আরও আছে ফাইটার আছে। টোটাল প্রায় দশ থেকে বারো জাতের বাচ্চা আছে। এগুলো পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন বয়স, পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন বয়স। যাদের প্রয়োজন যোগাযোগ করবেন জয়পুরহাট শৌখিন মুরগি খামার। Mobile number zero one seven three nine six zero eight zero three five. আলহামদুলিল্লাহ, এখন থেকে নিয়মিত ভিডিও পাবেন ইনশাল্লাহ।